নমস্কার, আজকে আমি তেলাপিয়া মাছের ঝোল রান্না করব আলু, বেগুন, ডাঁটা আর পুঁইশাকের ডগা দিয়ে। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গরমের দিনে এই পাতলা ঝোলটি খেতে খুব ভালো গরম ভাতের সাথে। এখানে কি কি উপকরণগুলো নিয়েছি? এখানে নিয়েছি আলু, বেগুন, ডাঁটা, আর এখানে নিয়েছি পুঁইশাকের ডগা। এখানে নিয়েছি কাঁচামরিচের ফালি, জিরা ভেজে গুঁড়ি করে নিয়েছি। এখানে মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন কড়াই গরম হলে দিয়ে দিব তেল। তেলটাও গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব মাছ। মাছটার এ পাশ ভাজা হয়ে গেছে, ও পাশ উল্টিয়ে নেব। এখন উঠিয়ে নেব। আরও কয়টা মাছ বাকি ছিল সেইগুলো দিয়ে দেব। মাছটি আমার ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। মাছটি উঠিয়ে নিয়েছি। মাছটি আমি একটু বেশি বেশি করে ভেজে নিয়েছি। ওই কড়াইতে দিয়ে দেবো আর একটু তেল। তেলটা গরম হলে দিয়ে দিব তেজপাতা আর গোটা জিরে। হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব সবজি। দিয়ে দেব কাঁচামরিচ। ভালোভাবে নেড়ে চেড়ে 1 মিনিটের মতো ভেজে নেব, চুলার আঁচ মিডিয়ামে রেখে। 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া। নেড়ে চেড়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব।
2 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু পানি। পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। এখন দিয়ে দিব পুঁই শাকের ডগা। নেড়ে চেড়ে আরও 4-5 মিনিটের মতো কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দেব। 4-5 মিনিট হয়ে গেছে। সবজিটা এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দেব পানি। পানি দিয়ে নেড়ে চেড়ে চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছ দিয়ে হালকাভাবে নেড়ে চেড়ে দেব। আরও 7-8 মিনিট অপেক্ষা করব। 7-8 মিনিট হয়ে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা জিরার গুঁড়ি। আরও নেড়ে চেড়ে 1 মিনিট রান্না করব। হয়ে এসেছে, এখন উঠিয়ে নেব। গরমের দিনে পাতলা ঝোল খেতেই ভালো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।